আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। শ্যামলীতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ঝটিকা মিছিলে ককটেল বিস্ফোরণ, আটক ছয়। অর্থাৎ শ্যামলীতে তারা মিছিল করতেছিল, মিছিল করার সময় পুলিশ যখন তাদেরকে ধরতে যায় তখন তারা ককটেল বিস্ফোরণ করে, তারপরেও পুলিশ ছয়জনকে আটক করেছে। দর্শক, একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন কিভাবে কত সাহসী হলে তারা ককটেল বিস্ফোরণ ঘটাতে পারে, এটা আমরা দেখলাম আজকে। দর্শক, চলুন বিস্তারিত জেনে নেই। রাজধানীর শ্যামলীতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের একটি ঝটিকা মিছিলে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই সময় হাতে নাতে ছয়জনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার ছয় সেপ্টেম্বর সকাল আটটার দিকে শ্যামলী শিশু মেলা থেকে আগারগাঁও চক্ষু হাসপাতালের সামনে প্রায় সত্তর থেকে আশি জন নিয়ে ঝটিকা মিছিল বের করে সংগঠনটির কর্মীরা। বিষয়টি নিশ্চিত করেছেন শেরেবাংলা থানার ওসি উমাউল হক। তিনি জানান, পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে মিছিল থেকে ব্যক্তিরা ককটেল বিস্ফোরণ ঘটায়। অর্থাৎ মিছিলে যে awami league নেতাকর্মীরা ছিল তারা ককটেল বিস্ফোরণ ঘটায়। পরে তাদের ধাওয়া দিয়ে ছয়জনকে আটক করা হয়। পরে পুলিশ তাদেরকে ধাওয়া দিয়ে ছয়জনকে আটক করে। এই সময় আরও কয়েকজন মোটরসাইকেল নিয়ে স্লোগান দিয়ে থাকে। অর্থাৎ আটকের সময়ও তারা স্লোগান দিয়ে মোটরসাইকেলে পালিয়ে যায়। দর্শক দর্শক awami league কেন এত সাহস পাচ্ছে হঠাৎ করে? কারণ হচ্ছে যে ওই যে এস আলমের পাঁচ হাজার কোটি টাকা যেটা দিয়েছে বলে আমরা জেনেছি শেখ হাসিনাকে ভারত থেকে, সেই টাকাই তারা পাচ্ছে এবং সেই টাকার বিনিময়ে এইসব কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যাই হোক, এভাবে তারা সত্তর আশি জন, পঞ্চাশ ষাট জন, একশো জন নিয়ে মিছিল করতে পারবে। কিছুদিন ধরা খাবে, পিটানি খাবে, ডিম থেরাপি খাবে, তারপরে আস্তে আস্তে এই ধরনের মিছিল বন্ধ হয়ে যাবে। দর্শক, নির্বাচন নাগাদ হয়তো বা এই ধরনের কিছু ঝটিকা মিছিল টিছিল চালাবে, কিন্তু তারা কোনো কিছুই করতে পারবে না। আর এটা তারা মিছিলও বের করতে পারতো না যদি গোয়েন্দা সংস্থা সঠিকভাবে বাংলাদেশে কাজ করতো এবং সঠিকভাবে তথ্য দিত এবং পুলিশকে আগে থেকে অ্যালার্ট করতো যে এরা আজকে বা এখন বা ওই সময় ঝটিকা মিছিল নিয়ে বের হবে। যেভাবে আগে শেখ হাসিনার আমলে করা হতো আর কি, যে কোনো কিছু করার আগেই তাদেরকে তার আগের দিনই রাতে গ্রেপ্তার করে নেওয়া হতো বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে, যেমন বিএনপি এবং জামাতের নেতাকর্মীদেরকে। সেম পদ্ধতিতে কাজ করলে একটা মিছিলও হবে না বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষে, একটা মিছিলও হবে না। দর্শক, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। তিনি বলেন, তাদের কাছ থেকে একটি মোটরসাইকেল ও একটি মোবাইল ফোন জব্দ করা হয়েছে। যাচাই বাছাই শেষে আটক ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ ওই যে যারা ককটেল বিস্ফোরণ করে মিছিল করেছিল তাদের যাচাই বাছাই শেষে আটক ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেছেন দর্শক।